হ্যালো এভরিওয়ান, আমি পারমিতা। আজকে তোমাদের জন্য একটা গেট রেডি ভিডিও নিয়ে এসেছি। সো আমি সচরাচর এ ধরনের ভিডিও নিয়ে আসি না, আজকে লাস্ট ফার্স্ট টাইম। আর নেক্সট দিন থেকে চেষ্টা করবো যে এরকম ভিডিও আরও নিয়ে আসার জন্য, যদি তোমরা পাশে থাকো। তো আজকে একটু বেরোনোর ইচ্ছা আছে, আমাদের এখানকার একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, যার জন্য ভাবছি তোমাদের সাথে লুকটা শেয়ার করি। সো বেশি একটা হেভি মেকআপ করবো না। অবশ্য আমি সবসময় এদিক ওদিক যাওয়ার জন্য ভীষণ হেভি মেকআপ প্রিফার করি না। আমি চাইবো না তোমাদের জন্য সেরকম হেভি মেকআপ, কারণ কি সবসময় এত মেকআপ করে এদিক ওদিক যাওয়া সম্ভব হয় না। যখন তখন তাড়াহুড়োর মধ্যে একটা মেকআপ করে বেরোতে পারলে পরে বাঁচি আমরা। আর সবসময় মেকআপ আর্টিস্ট হায়ার করা সম্ভবও হয় না। মনে হয় যে হালকা কিছু একটা এদিক ওদিক থাকলে পরে আমি মুখে মেখে একেবারে বেরোতে পারলে পরে বাঁচি। তো আমার মতন অলস মানুষ যে বসে অনেকক্ষণ সময় ধরে মেকআপ করতে পারলে, আমি তো জাস্ট 10 মিনিটের মধ্যে যে সেই করে মেকআপটা করতে পারলে পরে বাঁচি। তো বেশি কথা না বাড়িয়ে আগে কাজটা শুরু করি, তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে কিছু জিনিস শেয়ার করার ভীষণ ইচ্ছা আছে। আজকে অনেকদিন পর আমি তোমাদের সামনে এই ধরনের ভিডিও নিয়ে আসছি যেহেতু। সো ফার্স্টে আগে নিজের ফেসটা একটু ক্লিন করব। আর সকালবেলা একটু রেডি হয়ে বাইরে গেছিলাম, তার জন্য হচ্ছে লিপস্টিকটা সকালে পরা। আর ফেসটার অবস্থা দেখেছো, পুরো একদম রোদের মধ্যে ডাল হয়ে গেছে, ভীষণ ট্যান পড়ে গেছে, দ্বিতীয়ত ডার্ক সার্কেল বেরিয়ে গেছে। এই ধরনের মুখ নিয়ে যেখানে সেখানে বেরোনো সম্ভব না। তারপরে তো লিপস্টিকটা সকালে পরেছিলাম, তো লিপস্টিকটা তো অনেকটা উঠেও গেছে সাইড দিয়ে, ঘেমে প্রচুর ঘামি আমি, তো উঠেও গেছে অনেকটা। তারপরে আবার হচ্ছে কি ঠোঁটটা একদম ফুলি ড্রাই হয়ে গেছে। লিপস্টিকটা রিমুভ করবো, রিমুভ করে একটুখানি হাইড্রেট করে তারপরে তোমাদের সামনে আসছি, ওকে? তো আমি ফেসটা ক্লিন করে লিপটা হচ্ছে লিপস্টিকটা রিমুভ করে ঠোঁটটাকে একটু হাইড্রেটের জন্য লিপ বাম দিয়ে এসেছি। এখন মুখে একটা টোনার অ্যাপ্লিকেশন করছি যাতে স্কিনটা একটু হাইড্রেট হয়। বেশি কিছু করার প্রয়োজন নেই, কিন্তু স্কিন প্রিপারেশনটা ভীষণই দরকার, ভীষণ ইম্পর্টেন্ট। ময়শ্চারাইজারটা ভালো করে ফুল মুখে একটু লাগিয়ে নিতে হবে, যাতে মুখটা একটু গ্লসি হয়। ভেতর দিকে লাগিয়ে নিই, কারণ কি যে টপটা পরবো সেটা একটু ডিপ। ময়শ্চারাইজিং হয়ে গেছে। এইবার প্রাইমারটা ঠিক এই এরিয়াগুলোতে একটু বেশি করে পোর্সগুলোকে ব্লক করে দিতে হবে যাতে মেকআপটা এখান থেকে গলে না যায়, আর যাতে এখানটায় ভালো করে একদম পোর্সগুলো একদম বন্ধ হয়ে যায় তার জন্য। তারপরে এই এরিয়াগুলোতে ভালো করে একদম লাগানো হয়ে গেলে এইখান থেকে এইগুলোকে একটু কভার আপ করে দিতে হবে, জাস্ট এইটুকু। বেশি বেশি প্রোডাক্ট নিলে পারেই যে স্কিনটা সুন্দর থাকবে বা স্কিনটা সুন্দর মেকআপ গ্লো করবে এটা কোথাও বলা নেই। সবসময় যেটুকু কোয়ান্টিটি তোমার ফেসের জন্য প্রয়োজন সেটুকু নেওয়াটাই ঠিক। তো এবার বেসের দিকে এগোনো যাক। সো আমার এই এরিয়াগুলোতে একটু ডার্ক সার্কেল আছে, তো তার জন্য হচ্ছে একটু হালকা কভার আপ করে নেওয়া উচিত, কারণ কি এসব জায়গাগুলোতে ফাউন্ডেশনটা একটু ব্ল্যাকের মতন লাগবে দেখতে। তার জন্য আগের থেকে আমি একটু কনসিলার দিয়ে ডার্ক সার্কেলগুলোকে একটু হাইড করে দিচ্ছি, ঠিক আছে? আর যাদের ডার্ক সার্কেল নেই তারা হচ্ছে কনসিলারটাকে স্কিপ করতে পারো। আমি ইউজ করছি হচ্ছে ক্রায়োলানের হচ্ছে প্যালেট থেকে FS40। এটা আমার স্কিন টোন থেকে হালকা একটু লাইট ওয়েট হলে পারেও এটা যখন আমি একটু ব্রাউজিং করব, তারপরে হচ্ছে একটু হাইলাইটিং করব, যখন ব্লাশ অ্যাপ্লাই করব, তখন বিশেষ করে এটা পুরো স্কিন টোনের সাথে চলে যাবে, ঠিক আছে? তো এটাকে ব্লেন্ড করে তারপর আমি তোমাদের সামনে আসি, ওকে? সো আমার ব্লেন্ডিং ডান। এইবার আমি হচ্ছে কি যে কোনো রকম কোনো ক্রিম মানে কনসিলার বলো কিংবা হচ্ছে ব্লাশ, কোনো রকম কোনো কিছু অ্যাপ্লাই না করে ডিরেক্ট একদম চলে যাবো হচ্ছে আমি পাউডারে ফেসটাকে সেট করার জন্য, ঠিক আছে? এবার একটা বানানা পাউডার দিয়ে আমি আমার ফুল ফেসটাকে সেট করে নেবো। আমি বেশি পাউডারি পাউডারি ফেস আমার একদম পছন্দ হয় না। যেটুকু আমার বেসটাকে সেট করার জন্য প্রয়োজন আমি সেরকম একদমই অল্প কোয়ান্টিটিতে আমি পাউডার দিয়ে সেট করি। আমি কিন্তু আবারও বলছি যে আমি কিন্তু হচ্ছে প্রপার একটা ব্রাইডাল লুক বা প্রপার হচ্ছে একদম কোনো রকম কোনো বেশি হেভি লুক করছি না। আমি জাস্ট একটা লাইট ওয়েট যে কোনো রকমের বিয়ে বাড়িতে যাওয়ার জন্য সাটেল একটা, মানে কখনো সময় পাচ্ছ না রেডি হওয়ার জন্য, হুট করে কোনো একটা লুক তোমাদের খুব দরকার। বিশেষ করে আজকের লুকটা আমার থাকছে একটু ওয়েস্টার্নিসের মধ্যে, যে একদম সাটেল একটা লুক থাকবে, হালকা একটা আই মেকআপ থাকবে এরকম। তো কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট চলে যাই আমি নেক্সট পার্টে। তো নেক্সট আমি হচ্ছে অ্যাপ্লাই করব হচ্ছে একটা ব্রঞ্জিং পাউডার, যেটা আমার এই যে ভারী ভারী মুখগুলোকে কন্ট্রোল করবে। তো আমি মিস্টিয়ারের একটা ব্রঞ্জার ইউজ করছি। ঠিক এই এরিয়াটাতে আমি ব্রঞ্জিং করবো, কারণ কি আমার ফেসটা একটু ভারী আছে, একটু হালকা স্লিম করে নেওয়ার জন্য আমি জাস্ট এই এরিয়াটাকে ব্রঞ্জিং করবো। আর ঠিক জ লাইনটাকে আমি এভাবে হাইড করে দেবো, হালকা হাতে একটুখানি জাস্ট স্মাচ করে দেবো, যাতে একটু বোঝা না যায়, শেড একটা শেড পড়ার মতো। আমি কিন্তু খুব যে হেভি একদম কন্ট্রোলিং লাগবে, দেখো এই এরিয়াটাতে তুমি বুঝতে পারছো, আর এই ফেসটাকে বুঝতে পারছো যে না এই পাশটা কোনো রকম কোনো কন্ট্রোল করা হয়নি। আর জাস্ট এই ফেসটা দেখো। এবার হচ্ছে ফোরহেডটা যে এত বড় একটা ফোরহেড আমার, তো সেটাকে একটু ছোট করে নিয়ে আসার জন্য আমি এই এরিয়াটাতে একটুখানি পাউডার কন্ট্রোল করে নেবো। এইবার একটা ক্রিটিক্যাল পার্ট, নোজ কন্ট্রোল। তো আমি আমার এরকম মোটা একটা নাকটাকে একটু সরু করার জন্য একটু নোজটা কন্ট্রোল করবো, বাট আমি কোনো রকম কোনো ব্রাশ ইউজ করবো না, জাস্ট হাত দিয়ে জাস্ট কন্ট্রোলটা করে নেবো। ঠিক এই পজিশনটাতে একটু হালকাভাবে করে নেবো, জাস্ট হালকাভাবে একটু ডলে নেবো। ফাঁকিবাজি দিয়ে কাজ করি আমি, বিশেষ করে নিজের ওপর। দেখ কমপ্লিট, নোজটা একটু হালকা কন্ট্রোলিং হয়ে গেছে, এটাই অনেক। তো এবার ব্লাশ অ্যাপ্লাই করার পালা। তো এই প্যালেটটা থেকে আমি এই চারটে সেটাতে সবটাকে মিক্স করে নিয়ে, এইবার এভাবে পুরো মিক্স করে নিয়ে, মানে আমি একটা কালারের ব্লাশ অ্যাপ্লাই করি না।
এবার আমি একটু কন্ট্রোলের সাথে ব্লাশটাকে একদম মিক্স করে নেব। হালকা লাইট ওয়েট ব্লাশ অ্যাপ্লাই করছি, আমার ভীষণ পরিমাণে ব্লাশ পছন্দ না নিজের জন্য বিশেষ করে। তোমরা যদি চাও আর একটু বেশি ব্লাশ অ্যাপ্লাই করতেই পারো, বাট আমার এরকম লাইট ওয়েট ব্লাশই পছন্দ। এবার আমি একটা স্পুজি ব্রাশ দিয়ে আইব্রোটাকে সেট করে নেবো এখানটা জায়গাটাগুলোতে। তারপরে আমার কার্নিভালের এই প্যালেটটা থেকে আমি যে এই যেখানে একটা ব্ল্যাক শেডটা দেখতে পাচ্ছ না, সেই ব্ল্যাক শেডটা দিয়ে আর তার সাইডে একটা ব্রাউন শেড আছে, এই দুটোকে স্মাচ করে জাস্ট হালকাভাবে আমি শুধু আমার আইব্রোটাকে ড্র করে নেবো। তো ক্যামেরা এভাবে আমি ড্র করতে পারি না, তো আমি ড্র করে এসে তবে তোমাদের দেখাচ্ছি। সো আইব্রোটাকে আমি অফ ক্যামেরায় সেট করে নিয়েছি। এবার আমি আই শ্যাডোতে চলে যাবো ডাইরেক্ট। তো এরকম একটা ফ্ল্যাপি ব্রাশ নেব, এরকম একটা ফ্ল্যাপি ব্রাশ নিয়ে আমি যে কোনো একটা এই কার্নিভালের হচ্ছে যে কোনো একটা শেডের মধ্যে একদম একটা নিউডের মধ্যে শেড নিয়ে আমার এই এরিয়াটার আইটাকে আমি স্মাচ করে দেবো। চোখটাকে আমি একেবারে ন্যাচারাল রাখতে চাচ্ছি, হেভি কোনো রকম কোনো কিছু করতে যাচ্ছি না। তার জন্য আমি একটা লাইট ওয়েটের নিউড শেড নিয়ে চোখটাকে অ্যাপ্লাই, একদম লাইট ওয়েটের একটা আইশ্যাডো ক্রিয়েট করেছি, মানে একদমই লাইট ওয়েটের, কারণ কি আমি একটু লাইনার দেবো, একটু মাস্কারা দেবো, জাস্ট এটুকুই। তো এখন হাইলাইটার অ্যাপ্লাই করবো, তার জন্য আমি আগে সেটিং স্প্রেটা দিয়ে সেট করে নিই। অফ ক্যামেরা ড্রেসটা চেঞ্জ করে আসলাম। এবার হাইলাইটিং করবো ফেসটা, মুখে হচ্ছে ফিক্সারটা ভালোভাবে বসে গেছে, এবার এটাতে হাইলাইটিং করব।
তো আমার হাইলাইটটা ডান হয়ে গেছে। এখন আমি আইলাইনার অ্যাপ্লাই করব। একটা উইং লাইনার ক্রিয়েট করে তোমাদের সামনে এসেছি। একটু টানা টানা দিয়েছি, আমার লুকটা ভালো লাগে একটু উইং লাইনার টানতে। এবার মাস্কারা অ্যাপ্লাই করবো। ল্যাশ পরতে আমার খুব একটা ভালো লাগে না, তার জন্য একটু মোটা করে মাস্কারা অ্যাপ্লাই করব। এখন থেকে ঘামতে স্টার্ট করে দিয়েছি। এবার সবশেষে লিপস্টিকের পালা। ঠোঁটটা অলরেডি আমার হাইড্রেটিং রয়েছে, কারণ কি আমি মেকআপ স্টার্টিংয়ের আগেই লিপ বাম অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তো আমি মাইগ্ল্যামের একটা নিউড শেডের লিপস্টিক অ্যাপ্লাই করছি। আমি কখনো একরকম লিপস্টিক অ্যাপ্লাই করি না, সবসময় দু তিন রকম লিপস্টিক স্মাচ করে করি। আর নর্মাল লিপস্টিক আমার ওই ক্রিমি লিপস্টিক আমার খুব একটা ভালো লাগে না, আমার লিকুইড লিপস্টিকই বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করি, ওটাই বেশি ভালো লাগে। সো আমি মাইগ্ল্যামের এই নিউড লিপস্টিকটা একটু ডার্ক শেডের নিউড লিপস্টিকটা একটু অ্যাপ্লাই করবো, আর এর ওপর দিয়ে আর একটা শেড আমি অ্যাপ্লাই করবো। তো অলওয়েজ আমি বেশি একটা সময় নষ্ট করি না লিপের ওপর, এভাবেই জাস্ট লাগিয়ে নিই। এবার এর উপর দিয়ে আমি এই ব্লু হেভেনের একটা তো আমার লিপস্টিক পরা ডান। এখন একটু চুলটা সেট করে একটু সিঁদুরটা পরে জাস্ট তোমাদের সামনে আসছি। সো মেকআপ আমার ডান, কেমন লাগছে জানিও। নর্মালি সময় আমি এদিক ওদিক বেরোনোর সময় এই ধরনেরই হালকা বেস মেকআপ করি। সো হয়তো এরকম ধরনের বেস মেকআপ তোমরা প্রিফার নাই করতে পারো। তোমাদের কেমন ধরনের মেকআপ চাই, কখন কেমন মেকআপ চাই, তোমরা আমার কাছে ডিমান্ড করতেই পারো। আমি চেষ্টা করবো তোমাদের জন্য নেক্সট টাইম ভালো ভালো ভিডিও নিয়ে আসার, ভালো ভালো আই মেকআপ নিয়ে আসার, লিপ কালার টিউটোরিয়াল, I মেকআপের সাথে কোন লিপ কালারটা বেশি ভালো যাবে, শাড়ির সাথে কী ধরনের আই মেকআপ ভালো যাবে।
প্লাস সিম্পল I লুকের মধ্যে কত রকমের আই মেকআপ হয়, সব কিছু নিয়েই একটু একটু করে তোমাদের সামনে আসবো। আজকে একটা গেট রেডি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। নেক্সট দিন থেকে একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসার চেষ্টা করবো। তো আজকের লুকটা তোমাদের কেমন লাগলো জানিও, আর টুকটাক তোমরা কমেন্ট আমাকে করতে পারো যে কী ধরনের কী ধরনের ভিডিও তোমাদের চাই। তো বেশি আর কথা বাড়াবো না, আজকের জন্য এটুকুই। নেক্সট টাইম আর একটা ভিডিও নিয়ে আসবো, আরও নতুন নতুন কোনো কিছু নিয়ে আসার আমি চেষ্টা করব। তো আজকের জন্য এটুকুই, টাটা।